এক লক্ষ পঁচাশি হাজার টাকায় র্যাপসল দিচ্ছি, জানি না কার ভাগ্যে আছে, লটারি। বিশের গাড়ি, হ্যাঁ, মাত্র পঁচানব্বই।
আজকে বিরানব্বই দিবেন?
আজকে বিরানব্বই, জীবনে যা আছে খেতার বালিশ, হ্যাঁ বিরানব্বই এনএস।
বিরানব্বইতে এনএস,
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। আঠারোর জিক্সার দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় দাদু ভাই, হ্যাঁ মাত্র দশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা স্যার, এক লাখ পাঁচ হাজার টাকা জীবনে যা আছে, এক লাখ পাঁচ আঠারোর জিক্সার, ঠিক আছে।
এক লাখ দশ, এক লাখ পাঁচ,
মাত্র দাদু ভাই এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা দাদু, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা নেকেট ভার্সন জিক্সার, এক লাখ সত্তর, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা ডাবল ডিক্সের ফোর বি, হ্যাঁ প্লাটিনার চেয়েও কমের দামে।
কত? এক লাখ দশ। কি বলেন? ব্ল্যাক কালার,
হ্যাঁ কত কি যে আছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী কেন, অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এত সুন্দর সুপার ম্যাট ব্লু কালার, এত সুন্দর একটা গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা বাটারের, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা দাদু, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
পঁয়ত্রিশ, স্ট্রাইকার,
তাহলে এইটার প্রাইসও করে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকায় লিবু, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি, প্রাইস হলো অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটার দাম নিলে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা তেইশে কেনা গাড়ি।
পঁচাত্তরে লিবু। আচ্ছা, এক লাখ পাঁচ। আরও একটি শোরুম উদ্বোধন হয়ে গেল উত্তরা আবদুল্লাপুর। ভিউয়ার্স, আজকে উদ্বোধন উপলক্ষে স্পেশাল ধামাকা থাকবে। আর এই শোরুমটি কে দিয়েছে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর এই মুহূর্তে আমরা শোরুমের ভিতরে দেখতে পাচ্ছি অসংখ্য বাইকের কালেকশন আছে। আর এখানে কাকে দেখতে পাচ্ছি আমরা?
জাগো জাগো প্রিয়তমা, এসেছি তোমার ঘুম ভাঙাতে, তোমার হৃদয় উষ্ণ পরশ নতুন করে জাগাতে, জাগো জাগো। ভাইজান সকলকে জানাচ্ছি সোনার বাংলা মোটরস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের একটা নতুন ছোট্ট একটা শোরুম উদ্বোধন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর, একদম ইস্টার্নের খন্দকার পাম্পের পিছনে। কমিটমেন্ট হচ্ছে এই শোরুমে যে কয়টা বাইক আছে, বারো তেরোটা বাইক আছে মাত্র উঠানো হয়েছে, হায়ার সিসি বেশিরভাগই। তো এই বাইকগুলোই আজকে সবগুলোই কিনা রেটে দেবে, একদম কিনা রেটে, মানে যারা নিবে তারা হচ্ছে বোনাস, ঠিক আছে।
কিনে রেটে দিবেন? ও মাই গড।
কিন্তু প্রাইসটা হচ্ছে ফিক্সড, একদম ফিক্সড।
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর অবশ্যই যেহেতু রুবেল ভাই শোরুম উদ্বোধন করছে, রুবেল ভাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মানে শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আর আজকে আমরা একটা একটা করে বাইকগুলো দেখাবো। কোনটা দিয়ে শুরু করেন ভাইয়া?
আপনি প্রথম র্যাপসলটাই দেখান।
র্যাপসল
হ্যাঁ হলদিয়া পাখি, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, first party, smart card, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় বলবে তখনই মালিকানা।
উনিশের model,
একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, এটা আজকে ভিডিওর ধামাকা র্যাপসোল দিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের জন্য মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
ওকে, কি বলেন,
র্যাপসোল এক লক্ষ পঁচাশি হাজার টাকায় র্যাপসোল দিচ্ছি, জানি না কার ভাগ্যে আছে, লটারি, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি।
মাত্র এক লাখ পঁচাশি। ভাই আজকে যেহেতু শুক্রবার শোরুম উদ্বোধন করছেন, একটু ছেড়ে দেন এটাতে,
হ্যাঁ জি, আচ্ছা, আসলে সাথে থাকবে দামি ব্র্যান্ডের এক কেজি মিষ্টি, ঠিক আছে?
মিষ্টিতে থাকবে, আপনি আশি করে দেন, এটা দিবেন?
না, আশি আশি করলে তো আমার মাইনাস হয়ে যাবে, ঠিক আছে?
ও আপনি কিনা দামে দিচ্ছেন এটা?
হ্যাঁ, কিনা দামে দিচ্ছিস, ঠিক আছে, বলেই দিলাম, যা দিব কিনা দামে দিব, কারণ এক লক্ষ পঁচাশিতে ফ্রেশ কন্ডিশনের র্যাপসল নিয়ে যাবে।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ
দেখেন বাইকটা দেখেন, মানে এক দেখাতে আশা করি পছন্দ হবে। এই যে চাকা থেকে শুরু করে আমরা যদি ওভারঅল দেখাই, এই যে দেখেন দুইটা চাকাই কিন্তু ফ্রেশ আছে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ, এখানে দেখেন আপনার একটা এসএফ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
এসএফ,
হ্যাঁ, চমৎকার কন্ডিশনে আছে, নিউ গ্রাফিক্সের লেটেস্টটা, ঠিক আছে, নিউ গ্রাফিক্সের লেটেস্টটা।
ওকে,
এটাও যদি কেউ আজকে নেয়, এটার জন্য সুপার ধামাকা fixed and final Bata rate এক লক্ষ পঁচাশি, এটাও এক লাখ পঁচাশি, ঠিক আছে, কিনা রেট।
এক লাখ পঁচাশি। কি বলেন ভাই,
হ্যাঁ, এখন কি আপনি র্যাপসল নেবেন নাকি আপনি এই নিউ গ্রাফিক্সের লেটেস্ট এসএফ নেবেন, কোনটা নেবেন?
এটা এক লাখ পঁচাশি।
এটাও এক লাখ পঁচাশি।
দেখেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এসএফ পেয়ে যাচ্ছেন। বাইকের কন্ডিশনটা একটু দেখেন, চাকাটা যদি দেখাই আমরা পেছনের, ইভেন সামনের চাকাটা যদি দেখাই, এই যে দেখেন, মানে আশা করি যারাই আসবে এবং আজকে যারা বাইক কিনতে পারবে তারা লাকি, কারণ রুবেল ভাই শোরুম উদ্বোধন উপলক্ষে প্রথমেই কমিটমেন্ট করে ফেলছে যে কেনা দামে বাইক দিবে আজকে।
জি,
সুতরাং কেনা দাম মানে বুঝতেই পারতেছেন, মার্কেট থেকে দুই চার দশ হাজার টাকা কমে কিন্তু পাবেন আজকে গাড়ি। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখব?
এখানে দেখেন ভার্সন টু,
এফজেড ভার্সন টু,
দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে registration, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, যখন বলবে তখন। হ্যাঁ, চমৎকার কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিন। হ্যাঁ, যদি এটাও কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা অনলি।
এক লক্ষ ছিয়াত্তর, এক লাখ ছিয়াত্তরে ভার্সন টু মডেল কত?
টু, হ্যাঁ, বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন।
ও মাই গড, উনষাট সিরিয়াল।
হ্যাঁ, বাইশের মডেল, হ্যাঁ,
এই যে দেখেন বাইশ লেখা আছে, উনষাট সিরিয়াল, বাইশের মডেল এক লক্ষ ছিয়াত্তর, এক লাখ ছিয়াত্তর হলে বাইশের মডেলটা পেয়ে যাবেন।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, আবার এটাও বলে দেই, এই শোরুমের গাড়ি যেই ভিউয়ার্সরাই আসবে সবার জন্য ব্র্যান্ডের এক কেজি করে মিষ্টি, ঠিক আছে, কারণ এই ভাইরা তো দাওয়াতে আসতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
এটার উদ্বোধন করার সময় আশা করি ভাই কতজন লোককে খাওয়াইছি ভাইজান? তিনশো লোককে খাওয়াইছি মিলাদে।
তিনশো লোক খাওয়াইছেন।
হ্যাঁ, তিনশো লোককে বিরিয়ানি খাওয়াইছি, ঠিক আছে।
আচ্ছা
এখন আমার ভিউয়ার যারা আসবে প্রথম শোরুমের প্রথম গাড়ি নেওয়ার জন্য, সেই ভাইদেরকে তো হয় বিরিয়ানি খাওয়াবো, নাহলে এক কেজি করে মিষ্টি দিব, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে দাদু ভাই, এটা হচ্ছে আমাদের এই একটা মার্চেন্ডাইজারের গাড়ি।
এটা দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, চাকাগুলাই দেখেন খুবই কম চলছে ভাইজান, একদম, হ্যাঁ একদম আনটাচ সুপার ফ্রেশ।
অল্প চলা।
এখনো ডিজিটাল প্লেট উনি আইনা লাগাই নাই, মালিকানার সময় ডিজিটাল প্লেট লাগাইয়া তারপরে নিবে, ঠিক আছে?
ওকে,
দুই হাজার বাইশের মডেল, সম্ভবত তেইশে কেনা, তেইশে কেনা।
তেইশে কেনা।
চমৎকার, ওনার বেশিরভাগই গাড়িটা পার্কিংয়ে পড়ে থাকতো, কাভার দিয়ে ঢাকানো। এটার সাথে নতুন একটা ব্র্যান্ড নিউ কাভার পাবে, ঠিক আছে?
ওকে,
সাথে গাড়ি পাবে, কাগজপাতি পাবে, মালিকানা পাবে, যখন বলবে তখন, কোনো সমস্যা নাই। এটা যদি নেয় এক লক্ষ ইয়া দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ অনলি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ।
এত সুন্দর সুপার ম্যাট ব্লু কালার, এত সুন্দর একটা গাড়ি।
এটা দিচ্ছেন তো কিনা দামে নাকি?
হ্যাঁ কিনা দাম, একদম কিনা দাম, নাইলে এটা বিক্রি করতাম দুই লক্ষ পঞ্চাশ,
আচ্ছা, তার মানে আজকে কমানোর আর কোনো সুযোগ নাই, আমি যে কমাবো সেটার আর কোনো জায়গা রাখে না রুবেল ভাই, ঠিক আছে?
হ্যাঁ না হলে এটা বিক্রি করতাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক টাকা কম না, প্রফিট বাদ দিয়ে আজকে কিনা দামে দিচ্ছি, ঠিক আছে?
এটা কি প্রচারণার জন্য নতুন শোরুম দিচ্ছেন আরেকটা এই জন্য?
হ্যাঁ প্রচারণার জন্য, ঠিক আছে, এই জন্য। জি আপনি একটা দেখেন, এটা চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন,
আচ্ছা, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জিক্সার মনোটন, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটারও ডিজিটাল প্লেট বিআরটিতে হয়ে রয়েছে, ডিজিটাল প্লেট লাগায় তারপরে মালিকানা করবে, নাম্বার করা গাড়ি, ফার্স্ট পার্টি, একদম ফার্স্ট পার্টি, চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
ওকে,
যদি এই গাড়িটাও কেউ নিতে চায় যে চব্বিশে কেনা চব্বিশে রেজিস্ট্রেশনের গাড়ি, এইটাও সুপার দামাকাই দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। কত মডেল ভাই আবার বলেন?
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, তেইশের ম্যানুফ্যাকচার, ঠিক আছে,
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন গাড়ির কন্ডিশনটা আমরা যদি একটু ভালোভাবে দেখাই, এই যে সামনের চাকা আর এই হচ্ছে পেছনের চাকা। ওকে, আচ্ছা রুবেল ভাই মানে আগুন, রাশেদ শরীফ লেখছে। আচ্ছা, কি বলে এটাকে ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। ইসরা ইসরাত জাহান ইমা, অসংখ্য ধন্যবাদ আপু।
কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো। এটা হলো ইসরাত জাহান আপুর জন্য এই গানটা, ঠিক আছে? আপু অনেক ভালোবেসে, উনি একজন মেয়ে হয়ে কমেন্ট করেছে, এটা তো মানে আপুর জন্য ভালোবেসে গেলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপুর জন্য লাল একটা টকটক একটা গাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ একদম খয়েরি লাল, চমৎকার কন্ডিশনের, এইটাও দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, দুই হাজার তেইশে কেনা, তেইশে registration, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, ইঞ্জিন গ্যারান্টি আছে ছয় মাস, হ্যাঁ ছয় মাস, হ্যাঁ।
আচ্ছা, তাই ছয় মাস। আচ্ছা,
তো এই গাড়িটা যে যদি কেউ নেয় তাহলে এটার প্রাইসও করে দিলাম আজকে, দেলাসনি ছাড়া হালকা বাতাসে রুবেল ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, মাত্র এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
হুম, এক লাখ পঁয়তাল্লিশ। এটা মডেল কত ভাইয়া?
বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, অসাধারণ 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 গান।
আচ্ছা,
এম আর খান, আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
এখানে একটা দেখতেছেন আপনি ফেজার, ফেজার এটা হচ্ছে দুই হাজার আঠারোর manufacture, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল, এফআই ফেজার।
ফেজার,
এটা এটা কিন্তু আবার কার্বোরেটর ফেজার না, এফআই ফেজার।
ওকে,
এটাও চমৎকার কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। নিবে আর চালাবে, পারলে মোবিলটা চেঞ্জ করে নিবে, এটাই হচ্ছে কথা। এটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি, অনলি হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ পার্সেন্ট তো ফেজার,
তো আমাদের যোগাযোগের ঠিকানাটা কোথায়?
বাস
ঢাকা উত্তর আবদুল্লাপুর। আর কিন্তু কুরিয়ারের সুব্যবস্থা আছে সমগ্র বাংলাদেশ। দশ হাজার টাকা বুকিং মানি দিবেন, পঁয়ত্রিশশো টাকা কুরিয়ার ভাড়া যাবে। আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন না কেন, দশ হাজার টাকা বুকিং মানি দেওয়ার পরে গাড়ি আমরা প্যাকেট করে কুরিয়ার করে পাঠাই দিব। গাড়ি আপনার কাছে যাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনার গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন। অবশ্যই নেওয়ার আগে গাড়ি ভিডিও কল দিবেন, ভালোভাবে দেখে বুঝে যাচাই করে তারপরে নেবেন। কাগজের গ্যারান্টি সোনার বাংলা মোটরসের কাগজের গ্যারান্টি আজীবন, আজীবন গ্যারান্টি।
আজীবন।
হ্যাঁ,
আচ্ছা, আরটিআর দেখতে পাচ্ছি আমরা একটা
আরটিআর টু ভি রেসিং এডিশনের, এটা হচ্ছে দুই হাজার আঠারোর গাড়ি, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। এটা যদি কেউ নেয়, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা অনলি, মাত্র two V racing edition number করা গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা, ঠিক আছে?
পঁচাশি, পঁচাশি, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। জি জি
আচ্ছা ওকে, শামীম আহমেদ লিখছে আসসালামু আলাইকুম, আপনারা দুজন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা, থ্রিলার দেখতে পাচ্ছি আমরা।
ওকে। এই থ্রিলার গাড়িটা যে ভাই বিক্রি করছে, এটা এফআইএবিএস দুই হাজার তেইশের গাড়ি। হ্যাঁ, উনি তেইশের গাড়ি উনি বিক্রি করছে, একটু বিপদে পড়ে বিক্রি করছে।
ওকে,
তো গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, ডাবল ডিস্ক এফআই এবিএস, ঠিক আছে? যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচিশ, এফআই গাড়ি, ডাবল ডিস্ক এবং A B S braking, tax token update, smart card, first party, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, ঠিক আছে?
এক লাখ পঁচিশ। প্রত্যেকটা বাইকই তো ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকই ফ্রেশ আছে, ঠিক আছে?
ওকে, আমরা তারপরে চলে আসি এই পাশে রাইডার দেখতে পাচ্ছি। রাইডার কি আজকে কম দামে দিবেন না বেশি দামে?
না না, আমি ন্যায্য যেই দামে একটা কাস্টমার সরাসরি একটা মালিকের কাছ থেকে যেই দামে যুদ্ধ করে কিনতে পারবে, আমি ঠিক সেই দামে দিব।
আচ্ছা, হ্যাঁ,
বুঝাইতে পারলাম দাদু ভাই? তো এই যে গাড়িটা, এটা হচ্ছে হলো দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, তেইশে কেনা, ঠিক আছে? ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তেইশে কেনা। আচ্ছা
সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করে ফার্স্ট ওনার হতে পারবে, অথবা আমাকে নাম্বারের টাকা দিলে আমি নাম্বার করে দিব, মাত্র চার দিন সময় লাগবে, ঠিক আছে? ব্যাংক জমার সাথে সাথে গাড়ি চালাইতে পারবে। যদি বারোটার আগে আসে গাড়ি, আমাকে নাম্বারের টাকা দিলে আমি ব্যাংক জমা দিয়ে দিব, আর চার দিন পরে উনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকুক না কেন কুরিয়ার করে আমি ওনাকে কাগজটা পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম নিলে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, তেইশে কেনা গাড়ি, ঠিক আছে?
এক লাখ পাঁচ, তেইশের রাইডার এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা, জি।
ওকে,
আচ্ছা, এখানে দেখতেছেন twenty five, twenty five, হ্যাঁ ডিসকভার টোয়েন্টি ফাইভ নিউ গ্রাফিক্সের three D logo, five gear shifting, এমনকি পাঁচ গিয়ারের গাড়ি, চমৎকার কন্ডিশনে আছে, মানে একদম করকরা মচমচা ভাজা।
Discover twenty five আচ্ছা,
ডিসকভার টোয়েন্টি ফাইভের কোনো তুলনা হয় না, এগুলো নতুন করে চাপাবাজি করে লাভ নাই। খুবই সুন্দর কন্ডিশনে আছে, দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, স্মার্ট কার্ডের গাড়ি। এটা যদি কেউ নিতে চায় তাহলে এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা অনলি, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ,
নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, সারা জীবন চালাইবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, সারা জীবন চালাবে।
সারা জীবন চালাবে।
হ্যাঁ ভিউয়ার্স, আবার চলে এসে হঠাৎ করে মাঝখানে বুঝছেন ঝিন এসে ঠাস করে এসে আবার roman motors পাঠাই দিল। এটাও জানেন যে ঢাকা উত্তর আবদুল্লাপুর roman motors, এটা হচ্ছে আমাদের পুরনো শোরুম আর ওটা হচ্ছে নতুন শোরুম, একই ভিডিওতে অ্যাটাচ করা আছে। আশা করি এই শোরুমের গাড়িগুলোই আপনাদের দেখানোর জন্য আবার এখানে এসে উপস্থিত হয়েছি। দাদু ভাই পালসার দেখেন আপনি, দুই হাজার একুশের মডেল পালসার, দুই হাজার একুশের মডেল পালসার ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনে।
পালসার
প্রাইসটা কত জানেন না দাদু ভাই? একটু দেখান আপনি, তারপর প্রাইসটা বলে দিই, আজকে আশ্চর্য হয়ে যাবেন।
কত? তাই এটা কি কেনা দামে দিবেন এটারগুলা?
হ্যাঁ হ্যাঁ দিমু, দিলাম দিলাম আজকের ভিডিওতে।
শিওর? তাহলে আমরা কিছু কমু না।
না আজকে কিছু বলা লাগবে না, এটাও কিনা দামে দেবো। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার।
কি বলেন? এক লাখ পনেরো, তাও প্যাকেট কন্ডিশন,
হ্যাঁ প্যাকেট, প্যাকেট কন্ডিশন এক লাখ পনেরো দিয়ে দিলাম, ঠিক আছে দাদু ভাই। একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, নাম্বার করা গাড়ি। হ্যাঁ কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের।
নাম্বার করা,
এটাও যদি নেয় এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, নেকেট ভার্সন জিক্সার এক লাখ সত্তর, কেয়ামত অফার।
এক লাখ সত্তর।
হয় বাইশে কেনা বাইশে রেজিস্ট্রেশন, ঠিক আছে, ওকে, কেয়ামত অফার।
কেমন থেকে কেমন?
আরটিআর টু বি বাইশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশন, প্যাকেট মাল। এই মালটাও যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, বাইশের এক লাখ পাঁচ, বাইশের গাড়ি, ঠিক আছে, হ্যাঁ বাইশের এক লাখ পাঁচ, ঠিক আছে।
এক লাখ পাঁচ, বাইশের, মাই গড।
এখানে দেখেন দাদু ভাই four V double disc, four V double disc, চমৎকার কন্ডিশনে একুশের গাড়ি ভাই, প্যাকেট, চালাইলে কলজাটা বইরা যাবো যে এটা কি গাড়ি।
Four B
হ্যাঁ যদি এই মালটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকাতে একুশের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ফোর ভি, হ্যাঁ ডাবল ডিস্ক।
এক লাখ আঠারোতে, তাও ডাবল ডিস্ক।
হ্যাঁ দাদু ভাই এখানে দেখেন আপনি এনএস, এনএস এটা এটা হচ্ছে দুই হাজার দুই হাজার বিশের গাড়ি।
আচ্ছা, এনএস
হ্যাঁ চমৎকার গাড়ি, গাড়ি চালাইলে মনটা বইরা যাবো দাদু ভাই, মনটা বইরা যাবো।
বিশের এনএস
মাত্র এটার প্রাইস হচ্ছে দাদু ভাই পঁচানব্বই হাজার টাকা, দাদু ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, বিশের গাড়ি।
কত?
হ্যাঁ মাত্র পঁচানব্বই, আজকে বিরানব্বই জীবনে যা আছে খেতার বালিশ, হ্যাঁ বিরানব্বই এনএস।
আজকে বিরানব্বই দিবেন? বিরানব্বইতে এনএস। আচ্ছা,
দাদু ভাই প্যাকেট মাল, প্যাকেট মাল চালাইলে কলজোড়া বইরা যাইব, ঠিক আছে, চমৎকার কন্ডিশনের। হ্যাঁ বা এফজেড ভার্সন ওয়ান যদি এই মালটা নেয় তাহলে এই মালটার দাম মাত্র আশি, আজকাল জীবনে যা আছে।
পঁচাত্তর,
হ্যাঁ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পাঁচ হাজার ছেড়ে দিছি, লাভ ছেড়ে দিছি, মাত্র আশি, ঠিক আছে।
আশি হাজার।
হ্যাঁ দাদু ভাই আপনার দেখেন জিক্সার দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক, চমৎকার কন্ডিশনে আছে, চমৎকার কন্ডিশনে, হৃদয়টা বইরা যাব।
আচ্ছা, জিক্সার
মাত্র এই দেন ব্যাকলাইট সাদা, দেখেন ব্যাকলাইট কিন্তু সাদা, হ্যাঁ, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, ঠিক আছে, ডাবল ডিস্ক।
হুম এক লাখ তিরিশ, তাও ডাবল ডিস্ক। আচ্ছা,
এই যে ডাবল ডিস্কের ফোর বি আপনি আরেকটা দেখেন, চমৎকার কন্ডিশনে, চমৎকার কন্ডিশনে আছে ডাবল ডিস্কের ফোর বি। এটা চালাইলেও মনটা ভরে যাবে। ওয়ান টেস্ট অবস্থায় সমগ্র বাংলাদেশে নিয়ে নিজের নামে নাম্বার করবে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
কি বলেন,
হ্যাঁ, প্লাটিনার চেয়েও কমের দামে, হ্যাঁ প্লাটিনার চেয়েও কম দামে, ব্ল্যাক কালার, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ব্ল্যাক কালার।
আসেন সামনের দিকে আগাই দাদু ভাই, আপনি খালি আজকে অফারগুলাই দেন।
আচ্ছা, ফোর বি তো আজকে অনেকগুলো আছে ভাই।
হ্যাঁ, ফোর বি নাম্বার করা, এটাও এটাও দুই হাজার একুশের মডেল, এটাও দুই হাজার একুশের মডেল, চমৎকার কন্ডিশনে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় নিলে মাত্র দাদু ভাই এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা দাদু ভাই।
কত? এক লাখ দশ। আসলে একটা সম্মান আছে।
আসলে যান সম্মান করব দাদু ভাই। এখানে দেখেন আপনি জিক্সার, চমৎকার, ওই যে দেখছেন না একটা ওই দোকানে এক লাখ পঁয়তাল্লিশ দিয়ে আসছি, এটাও সেম কালার, চমৎকার, এটা একটু আগের মডেল।
হ্যাঁ হুম হুম
এটা যদি নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পাঁচ হাজার দাদু ভাই, মাত্র এক লাখ পাঁচ হাজার, মাত্র এক লাখ পাঁচ হাজার।
কত? এক লাখ পাঁচ।
আপনি দেখেন গাড়িটা একটু পিছন দিয়ে দেখেন, হ্যাঁ দেখেন একটু পিছন দিয়ে দেখেন দাদু ভাই কত সুন্দর, হ্যাঁ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
জিক্সার। ওকে, এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন জিক্সার। ওকে,
ওকে দাদু, এখন আসেন আপনি যে বেনেলি দুই হাজার বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, হ্যাঁ বাইশের গাড়ি, চমৎকার কন্ডিশন, পুরোটা গাড়িতে ডাবল ডিস্কের গাড়ি, একটা নখের আচর নাই কোনো জায়গায়, ঠিক আছে।
বেনেলি
এই মালটা যদি নেয় তাহলে এই মালটা নিলে fixed and final Bata rate মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, জি বেনেলি আশি হাজার টাকা, ঠিক আছে দাদু ভাই।
আশি হাজার, বেনেলি আশি হাজার,
এখানে দেখেন আমরা একটা Pulsar, army colour Pulsar, sample গাড়ি, এগুলো আপনি জানেন, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার, স্যাম্পল গাড়ি, হ্যাঁ স্যাম্পল গাড়ি, মানে চালাইয়া যত নতুন পালসার চালাইলেও এত মজা লাগবে না। যদি কারো কিসমতে থাকে তাহলে নিবে, যদি এই গাড়িটা নেয় তাহলে এটার প্রাইস হলো only fixed and final Bata rate পঁচাশি হাজার টাকা, পঁচানব্বই প্রাইস ছিল, আর পঁচাশি করে দিলাম, ঠিক আছে দাদু ভাই।
পঁচাশি।
চলেন স্ট্রাইকার দেখেন আপনি একটা স্ট্রাইকার দেখেন, এটা হচ্ছে দুই হাজার আঠারোর স্ট্রাইকার, নাম্বার করা, চমৎকার কন্ডিশনের গাড়ি, আলহামদুলিল্লাহ।
স্ট্রাইকার,
প্রাইস দিলে এটা আশি পঁচাশি দিলেও লস নাই, তবে মালটা নিলে মাত্র পঁচাত্তর হাজার টাকা বাটার রেট, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা দাদু ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিলাম আমি।
স্ট্রাইকার পঁচাত্তরে স্ট্রাইকার পেয়ে যাবেন।
এটা হলো আপনার এই হান্ড্রেড, এই গাড়ি কিন্তু আমি এখনো অনলাইনে দেখি চার লাখ টাকা বিক্রি করে দাদু ভাই, চার লাখ টাকা বিক্রি করে, সাড়ে তিন লাখ টাকা বিক্রি করে, ব্যালেন্সার শুদ্ধ আছে, গাড়িটা অনেক দিন হয়ে গেছে শোরুমে পড়ে আছে, নিলে দাদু ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা অনলি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ টাকা বিক্রি, পঁচাত্তর হাজার। প্লাটিনা।
আচ্ছা এই এই গাড়িটা কি এটা আপনি নিছেন? এটা আপনি নিবেন? এটা নিবেন? এটাই নিবেন?
ভাই, আমার একটা শেষ।
এত কথা বলা যাবে না, আমি ভিডিওতে আছি লাইভে।
তাহলে আগে এটা করেন ভাই।
আচ্ছা এখানে দাদু ভাই একটা মাল দেখতেছেন আপনি, এটা হচ্ছে ইয়ে গাড়ি, কি জানি কয় দাদু, এটা ভুলে গেছি গা, এই এফজেডআর, এফজেডআর ইয়ামাহা বাসন, বাসন ওয়ানের ইঞ্জিন, এবং কি চালায়া খুবই মজা, চমৎকার ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা তাহলে এস জেড আর
যদি এই গাড়িটা নেওয়া হয় তাহলে বাটার রেট পঁয়ষট্টি হাজার টাকা অনলি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
হ্যাঁ, ডিসকভার একশো পঞ্চাশ সিসি ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি এই গাড়িটা কেউ নেয় আজকে ধামাকা ধামাকা সাইকেলের দামে মাত্র প্লাটিনার চেয়েও কম দামে পঞ্চান্ন হাজার টাকা অনলি, অনলি।
ডিসকভার,
হ্যাঁ, টু একশো পঞ্চাশ সিসি পঞ্চান্ন হাজার টাকা সেলফ স্টার্টের গাড়ি। এখানে আছে Platina, Platina E S, Platina E S না S gear, sorry Platina S gear দুই হাজার বাইশের মডেলের গাড়ি, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
Platina,
যদি এটা নেয় fixed and final Bata rate মাত্র আশি হাজার টাকা।
প্লাটিনা
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা। Digital meter, three D logo, সব কিছু আপডেট, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র আশি হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকার গাড়ি। এখানে দেখতেছেন একটা জিক্সার, এটা হচ্ছে এটা এটা হচ্ছে দুই হাজার আঠারোর মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। আঠারোর জিক্সার দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় দাদু ভাই। হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা স্যার, এক লাখ পাঁচ হাজার টাকা জীবনে যা আছে, এক লাখ পাঁচ আঠারোর জিক্সার, ঠিক আছে।
এক লাখ দশ, এক লাখ পাঁচ। আচ্ছা,
এখানে আপনি দেখতেছেন ইগনিটর, ইগনিটর দুই হাজার দুই হাজার আপনার গাড়িটা হচ্ছে হলো দুই হাজার বিশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, নাম্বার করা, এক মুরব্বী আঙ্কেলের গাড়ি।
ইগনিটর
যদি এটা নেয় তাহলে এটা প্রাইস হলো মাত্র সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর, সাতাত্তর ইগনিটর।
হ্যাঁ, এখানে আছে লিবু, লিবু দুইটাই দুই বাই, দুটোটাই লাল কালার লিবু, চমৎকার কন্ডিশনে আছে, চমৎকার কন্ডিশনে আছে লিবু, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
লিবু
যদি এটা নেয় তাহলে এইটার প্রাইসও করে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় লিবু।
পঁচাত্তরে লিবু,
ইগনিটর দিয়ে দিচ্ছি সাতাত্তর হাজার টাকায়।
তাহলে এটাও পঁচাত্তর করে দেন,
ওকে ডান, এটাও পঁচাত্তর করে দিলাম।
এটাও পঁচাত্তর।
যোগাযোগের ঠিকানা কোথায়?
ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরা আবদুল্লাপুর roman motors. আর প্রথম শুরুতে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর একদম মেন স্থানে আরবি সোনার বাংলা মোটরস।
হুম,
অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। দাও ভালোবেসে বধূ বেদনারি কলি তুমি, দাও ভালোবেসে বধূ ফুল ফুটানোর ছলে আমি ভরে দেব মধু। শুধু শুধু কেন তুমি মরণ নিলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। ভিউয়ার্স, আপনাদেরকে বলে দিতে চাই, এই শোরুমটার ম্যানেজার হচ্ছে এই যে এনে আছে হলো আলমগীর সাহেব, আর আমার এই যে বাইস্তা আছে একটা, সামনে আসো, বাইস্তা আছে একটা, এই বাইস্তা, এই দুইজন সবসময় এই শোরুমে থাকবে। আমি যতটুকু অনার আপনাদেরকে না করতে পারবো, তার থেকে বেশি সম্মান যেন ওরা আপনাদেরকে করে, সর্বদা তাদেরকে আমি এই অঙ্গীকারটাই করাইছি। আপনারা সবসময় আসবেন, প্রয়োজন আমার সাথেও ফোনে কথা বলবেন, আর নাম্বারটা আমার দেওয়া আছে, আমি রিসিভ করব। সরাসরি শোরুমে আসবেন, অবশ্যই বুক ভরা ভালোবাসা নিয়ে যেতে থাক পারবেন। তো সকল প্রতি রিকোয়েস্ট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নশীল হবেন। যে নিজেকে ভালোবাসে সে সারা পৃথিবীকে ভালোবাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।